যে মানুষ আপনার প্রতি সব সময় দেখবেন মুখের মধু বেশি দেখাবে, সে মানুষটি দেখবেন আপনার পিছনে অনেক গবেষণা করবে। যে আপনার সাথে বেশি মেলামেশি করবে, ওঠা বসা করবে, সে দেখবেন আপনার বদনাম গেয়ে বেড়াবে সবার কাছে। বর্তমানে এমনই চলছে। তাই আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তা আমি সকালে নাস্তার জন্য বানাইছি এই যে এমন পরোটা। আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমার বাচ্চা খুব পছন্দ করে, একদম নরম তুলতুলে হয়ে যায়, সেই জন্য খেতে অনেক পছন্দ করে। এই যে দেখেন, দেখার মধ্যে একদম রুটির মতনই লাগছে। আমি চিনি দিয়ে এইরকম করে ডিম ডুম দিয়ে বানিয়ে নেই সবসময়, প্রায় এভাবেই বানিয়ে নেই। তো হয়তো অনেকেই আবার অনেক কথা বলতে পারবে চিতি এটা ওটা, কিন্তু তবু না, কিন্তু আমরা যেটা খেতে পছন্দ করি সেটাই আমরা রান্না করে খাই। হয়তো অনেকে পছন্দ না করতেও পারে। অনেকে সেদিনই আমার ভাইয়া একটা ফেসবুকে কমেন্ট করছিলো, আমি এই ধরনের প্যানের মধ্যে খাবার বানাইছিলাম, তা আমাকে বলছিল ছি কি নোংরা করার মধ্যে খাবার বানায়। কিন্তু ভাইয়া আপনি কি বুঝবেন যে যে যার মনটা যেমন সে মানুষকে তেমনই দেখে। তা আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে কমপ্লিটটাই হয়ে গেছে, আর একটা আছে, তারপর এটা বাকি। তারপর রান্নাবাড়া তো চা তো খাওয়া দাওয়া শেষ, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। স্কুলে পাঠিয়ে দিয়ে যে রান্না বসিয়ে দিয়েছি। যে রান্না আজকে একদম সিম্পল রান্না হবে। এই যে শাক ভাজি আর সয়াবিন ভাজি করেছি, তার মধ্যে ডাল আছে। তা আমার বাচ্চারা এতটুকুই খাবার, জানি না খেতে পছন্দ করবে কি না, কিন্তু তবুও করার কোনো উপায় নাই, এটা দুপুরের সময় কিছুই পাওয়া যায় না। তা আমার এই বাটিটা আমার পাশের একজন যার আনিছি, তার সেজন্য লতা ভাজি এনেছি। তা আমি ওকে ডাল দিতে যাই, কিন্তু বাটিটা অনেক গরম, তাই আমি এই যে প্লেটের মধ্যে বসিয়ে নিলাম। একটু ঠান্ডা হওয়ার পর বাইরে যাওয়ার পর প্লেটটা উপরে দিয়ে ঢেকে নিয়ে যেয়ে দেবো। তা আজকে এতটুকুই, আপনাদের কাছে কীরকম লাগলো আমি সেটা জানি না, ভালো লাগলে কমেন্ট করবেন।